আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নাস্তার রেসিপি, শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে মুসমুসে ভীষণ মজার এই নাস্তাটি। তো আমরা খুব সহজে কিভাবে তৈরি করে নিব তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন। তা আমি এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিয়েছি হচ্ছে এক কাপ ময়দা। আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি, দিয়েছি এক চিমটি হচ্ছে বেকিং সোডা আর হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি এই উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আমরা এই নাস্তাটি বানিয়ে হচ্ছে বাচ্চাদের টিফিনেও দিতে পারি, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে হচ্ছে কাই তৈরি করে নিব। আমরা পানিটা অল্প অল্প করে দিব, একবারে বেশি দিব না, তাহলে নরম হয়ে যাবে। এখানে আমাদেরকে কোনো তেল দিতে হবে না, শুধু আমরা পানি দিয়ে কাই তৈরি করে নিব। তা আমার হচ্ছে কাই তৈরি করা হয়ে গেছে। এখন এই কাইগুলো আমি পাঁচ মিনিটের জন্য রেখে রেখে দিব। এদিকে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এখন আমি দিয়ে দিব ডিম। তা আমি এই তেলের মধ্যে দুটি ডিম দিব, দিয়ে দিব একটু লবণ উপরে। ডিমগুলো হচ্ছে নরম থাকা অবস্থায় আমাদেরকে ভেঙে নিতে হবে, না হয় শক্ত হয়ে যাবে। এই ডিমের সাথে আপনারা ক্যাপসিকাম, গাজর, টমেটো দিতে পারেন। তো এই সবজিগুলো কোনোটাই এখন বাসায় নাই, এই জন্য আমি দিতে পারি নাই। পাতাকপিও দিতে পারেন। দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা। তা আমার হচ্ছে ডিমের ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো চুলা বন্ধ করে। তা আমি পাঁচ মিনিট পরে কাইগুলো আবারও একটু মলে নিব। আমার মেয়ের সাথে দুষ্টুমি করে সবসময়, ভিডিও করার সময় সেই দুষ্টুমি করে আমার সাথে। আমি একটু ময়দা দিয়ে নিয়েছি পিঁড়িতে। আমি বড় করে একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নিব বড় করে। তা আমাদেরকে বড় করে একটা রুটি বেলতে হবে। রুটিটা যত পাতলা হবে আমাদের নাস্তাটাও ততটাই মুসমুসে হবে খেতে।
আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন উপর থেকে তেল দিয়ে দিব, দিয়ে দিব কিছু ময়দা ছড়িয়ে। তা আমি হচ্ছে আমরা নর্মালি বাসায় যেভাবে পরোটা বানাই ওইভাবে বাস করে নিব আর তেল দিয়ে দিব, উপরে ময়দা ছড়িয়ে দিব। একইভাবে হচ্ছে আমি সবগুলো আগে এভাবে তৈরি করে নিব। তো আমি আগে সবগুলো তৈরি করে নিয়েছি, এখন আমি বেলে নিব। এই ময়লাগুলো হচ্ছে আমার তেলের মধ্যে ছিল, আমি পিঠা ভেজেছি ওই তেল দিয়েছি। তো বড় করে একটা রুটি বেলে নিয়েছি আমি। এখন ছুরি দিয়ে কেটে নিব। আমি তিন ভাগে ভাগ করে নিব। আমার হচ্ছে কাটতে চাইছি, তো আমি কাটবো না, লম্বায় রেখে দিব। তো এই ইয়া বেটার হচ্ছে আমি বানিয়েছি ময়দা আর একটু পানি দিয়ে পাতলা করে একটু ডো তৈরি করে নিয়েছি। আপনার এই কাজটা দেখে বুঝে নিতে হবে। আমি একটা উপরে একটা দিয়ে দিয়েছি, তার মধ্যে ডিমের যে পুর বানিয়েছি পুর দিয়েছি। আর আমাদেরকে হচ্ছে পাশগুলো লাগিয়ে নিতে হবে ময়দার যে ডো তৈরি করেছি ওই ডো দিয়ে। ভীষণ মজার এই নাস্তাটি একবার বানিয়ে খাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এখন তেলে ভাজবো। আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। চুলা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে আমাদেরকে হচ্ছে এই নাস্তাগুলো ভাজতে হবে, তাহলে প্রতিটা লেয়ারে মুসমুসে হবে। একটা চামচ দিয়ে হচ্ছে উপর থেকে গরম তেল দিয়ে দিব, তাহলে এই নাস্তাটি খুবই সুন্দরভাবে ফুলে উঠবে। আর অবশ্যই আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করা যায়। হঠাৎ করে বাসায় মেহমান আসলে আমরা একবারে অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে দিতে পারি। তো খুবই অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায়। ডিম, আটা সবসময় আমাদের বাসায় দেখা যায় থাকে, আর খেতেও ভীষণ ভালো হয়। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এই নাস্তাগুলো, আর বাচ্চাদের টিফিনও আমরা খুব সহজে তৈরি করে দিতে পারি। তা আমি নাস্তাগুলো হচ্ছে উঠিয়ে নিব। আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর কালার এসেছে। তা আমি একইভাবেই সবগুলো নাস্তা ভেজে নেব।
আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখেন কতটা মুচমুচে হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়। একবার বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।